আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো চুনা পায়খানা করে এবং সবুজ পায়খানা করে মারা যাচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা এবং পরামর্শ দিব। তাই আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি সকল বিষয়বস্তুগুলো ভালোভাবে জানতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আপনারা চীনা হাঁসের বাচ্চা চুনা পায়খানা থেকে কিভাবে রক্ষা করবেন, আপনারা চীনা হাঁসের বাচ্চাকে কোন কোন ঔষধ খাওয়ালে দ্রুত এই রোগ থেকে রক্ষা হবে সে বিষয়গুলো জেনে নেওয়া যাক। আপনারা ঔষধ খাওয়াবেন যে মাইক্রোসেট, এই ওষুধ খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম পানি, 1 গ্রাম 1 লিটার পানিতে। তারপরে খাওয়াবেন লাইসোভিট, এটা খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম 1 লিটার পানিতে। তারপরে খাওয়াবেন প্রন্টোসিন, এটা খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম 1 লিটার পানিতে। তার পাশাপাশি খাওয়াতে হবে জিঙ্ক সিরাপটি। এই জিঙ্ক সিরাপটি খাওয়ানোর নিয়ম 1 লিটার পানিতে 2 ml খেতে দিন। এই জিঙ্ক সিরাপটি খাওয়ালে হাঁসের বাচ্চাগুলো সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠবে। আশা করি এই ঔষধগুলো সঠিকভাবে খাওয়াবেন, ভালো একটি ফলাফল পাবেন ইনশাল্লাহ। যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সকলে ভালো এবং সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।